সবাইকে শুভ সন্ধ্যা। তো আজকে একটা binapani Saree Centre তরফ থেকে নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সামনেই পুজো, পুজো আর বেশি দেরি নেই, তাই পুজোর সামনে রেখে যেসব ইউনিক ইউনিক কালেকশন, নতুন কালেকশন যেসব নিয়ে যারা মনে করছেন যে ব্যবসা শুরু করবেন তাদের জন্য ভিডিওটা। এতদিন পর্যন্ত আমাদের binapani Saree Centre-এর ভিডিও দেখেছেন বিভিন্ন চ্যানেলে, আজকে থেকে আমাদের নিজস্ব পেজ, নিজস্ব প্রোফাইল, এই প্রোফাইলটা ফলো করে রাখবেন নতুন নতুন ভিডিওর আপডেট পেতে। আজকে মোটামুটি আমাদের এখানে সিল্ক, কিছু হ্যান্ডলুম, কিছু তাঁত, কিছু জামদানি, কিছু লিলেন, এরকম কিছু ছাপা কালেকশন আপনাদের দিয়ে দেখাবো। আগের বছর দেখেছেন যে লাস্ট পুজোয় এরকম জিমিচু তো কত দিয়েছেন, পুরো wholeswsale এরকম ব্যান্ডেল প্রাইস পাবেন। তো প্রাইসটা এখন মেনশন করছি না, প্রত্যেকটা শাড়ি এক একটা একটা করে মেনশন করছি। এছাড়াও আমাদের কাছে প্রচুর সিল্কের স্টক আছে, প্রচুর সিল্কের ভ্যারাইটি আছে। মোটামুটি আমাদের সিল্কের স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র 200 টাকা থেকে, ঠিক আছে।
তাহলে আজকে আমাদের ভিউয়ার্সদের জন্য কি কালেকশন থাকছে?
আজকে ভিউয়ার্সদের জন্য কালেকশন থাকছে শার্টিন, শার্টিন বেনারসির উপর।
ওয়াও, শার্টিন।
এবছর পুজোয় বেস্ট কালেকশন হচ্ছে শার্টিন। তো শার্টিনের ওপর কিছু আপনাদের কালেকশন দেখাচ্ছি, তো অবশ্যই ভালো লাগলে স্ক্রিনে দেওয়া নম্বরে আমাদের সাথে যোগাযোগ করবেন, ঠিক আছে। একদম wholeswsale প্রাইসে।
এখনো পর্যন্ত কোনো ভিডিওতে দেখিনি শার্টিন।
না না না, এখনো পর্যন্ত কোনো ভিডিওতে শার্টিন এরকম শার্টিন দেখেননি, তো অরিজিনাল শার্টিনের মধ্যে দেখতে পারবেন, ঠিক আছে।
প্রাইস কি একদম wholeswsale থাকছে তো?
একদম প্রাইস wholeswsale থাকছে। যারা শপে এসে ভিজিট করবেন তাদের জন্য স্পেশাল ছাড় আছে, ঠিক আছে। যারা মোটামুটি শপে এসে ভিজিট করবেন তাদের জন্য স্পেশাল ছাড় আছে। শুভ রথযাত্রা উপলক্ষে সামনের 27শে জুন, তো আমাদের স্পেশাল অফার চলছে, স্পেশাল ডিসকাউন্ট চলছে। যারা শপে এসে ভিজিট করবেন তাদের জন্য স্পেশাল একটা অফার থাকছে।
ও, তাহলে শুরু করা যাক আজকের কালেকশন।
কালার অপশান তো আমরা প্রথম থেকে দেখাই। কালারটা দেখুন, এই হচ্ছে বোতল কালারের মধ্যে চলে আসছে, সুন্দর একটি ডুয়েল টোনের মধ্যে চলে আসছে। সেকেন্ডটা চলে আসছে ময়ূরকণ্ঠী কালারের ওপর, ঠিক আছে। তৃতীয়টা চলে আসছে আপনার একটা মোটামুটি মেরুন কালারের ওপর। এটা হচ্ছে একটা জাম কালারের ওপর চলে আসছে। তো আর এটা চলে আসছে ডিপ পার্পলের ওপর, ঠিক আছে। প্রত্যেকটা একটা কাপড় খুলে দেখাই আপনাদের, খুলে না দেখালে কাপড়টা বুঝতে পারবেন না কত সুন্দর কাজ, কত সুন্দর ফিনিশিং, কাপড়টা দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে। এই হচ্ছে বডি পার্ট, এই হচ্ছে আঁচল পার্ট, ঠিক আছে। কাপড়টা না দেখলে বুঝতে পারবেন না। হাত দিয়ে টানো। এই থাকছে আঁচল পার্ট, সুন্দর একটি জরি মিনার ওপর থাকছে এবং আঁচলে পুরো মিনা কাজ আছে, মিনা ওয়ার্কের মধ্যে কাজ চলছে, ঠিক আছে। এটা পুজো একদম হিট এবং ট্রেন্ডিং কালেকশন চলছে। এর ব্লাউজ পিসটা এরকম কাজ করা হবে, ঠিক আছে। এর ব্লাউজ পিসটা ঠিক এরকম কাজ করা থাকবে। চলে আসছে পিওর শার্টিন, ঠিক আছে।
ওয়াও, অল ওভার মিনা যাচ্ছে।
অল ওভার মিনা যাচ্ছে, পাড়টা এত সুন্দর কাজ যাচ্ছে, পাড়েও এমনকি মিনা থাকছে, ঠিক আছে। তো শাড়িটা না খুললে বুঝতে পারবেন না, শাড়িটা খুলি।
এটা পিকক কালারের উপর যাচ্ছে,
এটা পিকক কালারের ওপরে যাচ্ছে সম্পূর্ণ, এবং পিকক কালারের মিনাগুলো দেখেছেন, গুটিগুলো দেখুন খুব সুন্দর, এবং পাড়ে হচ্ছে ভরাট কাজ করা আছে।
ডুয়েল টোনের মধ্যে থাকছে, তাই তো?
একদম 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 এই পুজোয় একদম হিট হিট কালেকশন আপনাদের কাছে দেবো, ঠিক আছে।
আচ্ছা, এর ব্লাউজ পিস কোনটা আছে?
এই যে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসেও ভরাট কাজ করা এবং পাড়ের কাছে খুব সুন্দর কাজ করা আছে।
ওয়াহ, ব্লাউজ পিসটা তো বেশি।
এর কত দাম যাচ্ছে জানেন? এর দাম যাচ্ছে মাত্র এবং মাত্র 950 টাকা।
আঁচলটা একটু দেখাবেন?
950 টাকা, 950 টাকার মধ্যে এটা এত সুন্দর, এত সুন্দর কালেকশন এটা পেয়ে যাবেন, ঠিক আছে। আঁচলের কাজটা দেখবেন, আঁচলের কাজটা সম্পূর্ণ ভরাট কাজের মধ্যে চলে আসবে, ঠিক আছে।
ও অসাধারণ, অসাধারণ।
একদম পুজো হিট কালেকশন, কাস্টমারের খুব ডিমান্ড, সবে এই শাড়ি বেরিয়েছে মার্কেটে। তো এর দাম যাচ্ছে মাত্র এবং মাত্র 950 টাকা। 950 টাকায় এত সুন্দর শাটিন বেনারসি আপনি কোথাও পাবেন না।
আচ্ছা, বুকিং প্রসেস কি আছে?
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের হোয়াটসঅ্যাপ করতে হবে, এছাড়া আমাদের সাথে ফোন করলেও কথা বলতে পারবেন।
আচ্ছা,
আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে সেই নাম্বারে। এর পরবর্তী যে আর বাদবাকি কালারগুলো আপনারা দেখে নিন। এই বাদবাকি একটা যেটা স্ক্রিনশট দিয়ে আমার ঝটপট আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন, ঠিক আছে।
আর যেটা পছন্দ হচ্ছে স্ক্রিনশট নিয়ে নেবেন।
আর যারা মনে করছেন যে সব ভিজিট করবেন, তারা সব ভিজিট করে এসে নিজের হাতে কোয়ালিটি যাচাই করে শাড়ি নিয়ে যেতে পারেন। তো নমস্কার, আজকের ভিডিও এইটুকুনি। পরবর্তী ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে ফলো করে রাখুন।